বিএনপির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজ উদ্দিন আহমেদ বলেছেন, পার্বত্য চট্টগ্রামে আবারও পুরনো খেলা শুরু হয়েছে। দুপুরে জাতীয় প্রেসক্লাবে এক আলোচনায় তিনি বলেন, সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের অখণ্ডতার রক্ষা এবং স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখতেই পার্বত্য চট্টগ্রামে বাঙালিদের পুনর্বাসিত করেছিলেন। আরও জানাচ্ছেন আক্তার হোসেন।
বাংলাদেশের।
জাতীয় প্রেস ক্লাবে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের বিকল্প নেই শীর্ষক আলোচনা সভার আয়োজন করে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল। পিআর পদ্ধতি জনগণ বোঝে না দাবি করে দলের স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমেদ বলেছেন, জনগণের সমর্থন ছাড়া কোনো নির্বাচনী ব্যবস্থা চাপিয়ে দেওয়ার চেষ্টা হলে বিএনপি তা মানবে না।
তারপর আমরা এখানে এসেছি। অবশেষে আয়নাঘরের কাহিনী কিভাবে গুম হয়ে 1971-এও অনেক 56 ভাগ মানুষ জানেই না যে সংখ্যানুপাতিক নির্বাচন কি। ঠিক। সুতরাং এই ধরনের একটি ব্যবস্থা যদি বাংলাদেশের উপরে চালিয়ে দেওয়া হয়, এটি অন্যায় করা হবে। জনগণের রায়কে সবসময় এই জামাত ইসলামী ভয় পায়। তারা যদি মনে করে যে তাদের এই নির্বাচনী ব্যবস্থাই বাংলাদেশের মানুষের জন্য সবচাইতে বেশি সঠিক, সবচাইতে বেশি কার্যকর, তাহলে তারা তাদের নির্বাচনী ইশতেহারে এটি তারা জনগণকে জানিয়ে দেখ যে আমরা নির্বাচিত হলে পরবর্তীকাল থেকে এই পিআর সিস্টেমের অধীনে বাংলাদেশে নির্বাচন হবে।
নানা চক্রান্ত করার চেষ্টা বাংলাদেশের ইমেজকে, বাংলাদেশের ভাবমূর্তিকে বিনষ্ট মিডিয়ার।
নয়াপল্টনে সংবাদ সম্মেলনে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সুষ্ঠু নির্বাচন আয়োজনে প্রশাসনে নিরপেক্ষতা আনতে হবে।
যখনই ক্যাডারদেরকে আপনি বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত করবেন, তারা সুষ্ঠু নির্বাচন করতে দেবে না প্রশাসনের মধ্যে। আজকে আমরা শুনি যে মন্ত্রী পরিষদ সচিব তিনি জামাতের লোক। আমি মাহফুজ সাহেবকে উপদেষ্টা, তাকে আমি বলতে চাই, দীর্ঘদিন ধরে জনপ্রশাসনের সচিব যাকে আপনারা করেছিলেন কন্ট্রাক্ট সার্ভিস, সেই কন্ট্রাক্ট সার্ভিসের লোক তিনি একেবারে গোড়া থেকেই বিএনপি বিরোধী একজন লোক ছিল।
জিয়া মঞ্চের ৩২তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সংগঠনের নেতাকর্মীদের নিয়ে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা Abdus Salam. Akhtar Hossain, Channel I, Dhaka.